পহেলগাঁওয়ে মুর্শিদাবাদের ঘটনার প্রতিবাদে বানারহাটে নাগরিক মঞ্চের মিছিল। কাশ্মীরের পহেলগাঁওতে হিন্দু গণহত্যা এবং মুর্শিদাবাদে হিন্দু সম্প্রদায়ের ওপর আক্রমণের প্রতিবাদে বানারহাট ব্লক নাগরিক মঞ্চের উদ্যোগে মঙ্গলবার এক বিশাল প্রতিবাদ মিছিল আয়োজিত হয়। মিছিলটি বানারহাটের তরুণ সংঘ থেকে শুরু হয়ে এলআরপি মোড়, চামুচি মোড়, হাসপাতাল চত্বর হয়ে গোটা শহর পরিক্রমা করে। আয়োজকদের তরফে শৈবাল দাশগুপ্ত, কুট্টি নন্দী, পুনিতা ওরাও, কুমার ছেত্রী ও সুকল্যাণ ভট্টাচার্য জানান, প্রায় 2000 মানুষ, যাদের মধ্যে বিভিন্ন রাজনৈতিক দলের সদস্য, ধর্মাবলম্বী ও ভাষাভাষীর মানুষজন ছিলেন, এই মিছিলে অংশ নেন। তারা বলেন, দেশজুড়ে ধর্মীয় মৌলবাদ ও সাম্প্রদায়িক শক্তির বাড়বাড়ন্ত রুখতে এখনই কেন্দ্র ও রাজ্য সরকারের হস্তক্ষেপ প্রয়োজন। পহেলগাঁও মুর্শিদাবাদের নৃশংস ঘটনার নেপথ্যে থাকা দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই। এই দাবিকে সামনে রেখে শান্তিপূর্ণভাবে মিছিলটি সংঘটিত হয়।
আজকে বানারহাট তরুণ সংঘ থেকে একটা মিছিল বেরোলো, প্রতিবাদ মিছিল। এটা কিসের প্রতিবাদ হলো এবং মিছিলটা কাদের পক্ষ থেকে অর্গানাইজ করা হয়েছিল, কোথা থেকে কোথায় গেল মিছিলটা?
অ্যাকচুয়ালি বিগত 22 তারিখে পেহেলগাঁওতে যে ঘটনা ঘটে গেল এবং তার আগে মুর্শিদাবাদে যে ঘটনা ঘটে গেল, তার প্রতিবাদী আজকে এই মিছিল আমরা বের করেছি। আমরা এই প্রতিবাদ মিছিল বহুদিন ধরে আমরা চিন্তা ভাবনা করেছি যে বানারহাটে একটা প্রতিবাদ মিছিল হওয়া দরকার। সেই মতো আমরা টোটাল বানারহাট কলোনি এবং বাজারে আমরা সমানে আমরা প্রচার চালিয়েছি। তো সেই প্রচার অনুযায়ী আজকে আমরা 4টার সময় আমরা মিছিল নিয়ে বেরিয়েছি। এই মিছিল আমাদের 1 নম্বর কলোনি দিয়ে বেরিয়ে হাইওয়ে দিয়ে বানারহাট হাইওয়ে থেকে শুরু করে তারপরে গিয়ে আমাদের রাজিয়া মাঠ হসপিটাল রোড অব্দি আমরা গেছি এবং ওখান থেকে আমরা ব্যাক করে আবার আমরা বাজারে এসে আমরা 1 মিনিট মৌন মিছিল ধারণ করে তারপরে আমরা মিছিল শেষ করি।
মিছিল থেকে মূলত কি দাবি তুললেন আপনারা?
আমরা দাবি তুললাম আতঙ্কবাদীকে শেষ করা, সেটা আমাদের ভারতবর্ষে হোক বা পাকিস্তানের হোক বা বাংলাদেশে হোক।
दीदी, आज जो मिसिल निकला था बानारहाट में, ये किस घटना का प्रतिवाद में था और आप लोग क्या डिमांड रखे और प्रशासन को कोई ज्ञापन दिए इस मिसिल के बाद?
देखिए, आज आप लोग देख ही रहे हैं भारतवर्ष में हमारा पश्चिम बंगाल से देखिए, मोथाबाड़ी देखिए, मुर्शिदाबाद, धुलियान देखिए, जिस तरह से नारकीय जो हत्याकांड हुआ, आप जैसा कश्मीर में जो पहलगांव में जो हत्या हुआ, जैसे कि ये एक जात के ऊपर में हत्या हुआ, जो धर्म पूछ के हत्या किया गया, उसका ही हम लोग प्रतिवाद के तहत एक धिक्कार मिছিল हम लोग बानारहाट तरुण संघ से लेके हाई रोड से होके हम लोग बानारहाट हॉस्पिटल तक वहाँ पर एक रैली निकाला गया है। और हम लोग चाहते हैं ये भारतवर्ष से ये आतंकवादी मौलवादी एकदम समाप्त हो जाए, इसका ही हम लोग डिमांड रखते हैं।
বাংলাদেশ এসে উঠছে। দাদা, আজকে যে মিছিলটা হলো, এ কি দাবি রাখলেন এবং মানুষ যে আজকে মিছিলটা করলো, কি রাখলো মূলত তাদের বক্তব্যটা, আজকে এই যে প্রতিবাদ মিছিলটা কি ব্যাপার নিয়ে?
आज यो जुन चाहिँ विशेष गरेर बानाहाट ब्लक नागरिक मञ्चको आह्वानमा विशेष गरेर पहलगाममा जुन चाहिँ घटना भयो, मुर्शिदाबादमा जुन चाहिँ घटना भयो, यो घटनाहरू भारत एउटा देशको निम्ति एउटा खतरनाक हामीले एउटा सन्देह गरिरहेको छौँ र त्यो घटनाको विरुद्धमा हामीले विशेष गरेर नागरिक वर्गलाई आह्वान गरेको थियौँ। र यसमा बानाहाट बजार है, बानाहाट बजार संलग्न चिया बगान बस्तीबाट पनि मानिसहरू आएर यसमा भाग लिए र विशेष गरेर यो हाम्रो एउटा आक्रोश है हामीले देखाउनको निम्ति अथवा सरकारप्रति हाम्रो जुन चाहिँ चाहना छ यस्तो प्रकारको घटनाहरू नहोस् र जुन चाहिँ आतङ्कवादी घटनाहरू भइरहेको छ यसलाई एकदमै निर्मूल पार्नको निम्ति चाहिँ सरकारले एउटा कदम उठाउनुपर्छ भन्ने हाम्रो आह्वान छ।
ঠিক ঠিক। স্যার, আজকে যে মিছিলটা করলেন মূলত কি দাবি রাখলেন এবং যে এই সোচ্চার একটা প্রতিবাদ মিছিল দেখলাম, এখানে মানুষজন যে একটা আক্রোশের সাথে আজকে মিছিল করলো, এর পরবর্তী পদক্ষেপ কি হবে?
প্রথম কথাই বলে নেই, বানারহাট নাগরিক সমাজের পক্ষ থেকে আক্রোশ কিন্তু কোনো জাতি, ধর্ম বা বর্ণের বিরুদ্ধে নয়। এটা আমাদের সবার কাছে বার্তা। আমাদের আক্রোশ একটা শত্রুর বিরুদ্ধে, সেটা হচ্ছে ধর্মীয় আতঙ্কবাদ, ধর্মীয় মৌলবাদ। এবং যারা এর মদতদাতা এই উপমহাদেশে পাকিস্তান এবং বাংলাদেশ, জেহাদিদের আতুর ঘর। আজকে গোটা বানারহাটের হিন্দু, মুসলমান, নেপালি, বৌদ্ধ, খ্রিস্টান সমস্ত ধর্মের মানুষ এক সুরে সুর মিলিয়ে বলেছে ধর্মীয় আতঙ্কবাদ ভারতবর্ষে ঠাঁই নেই। এবং আমরা ভারতের সরকার, রাজ্য এবং কেন্দ্র দুই সরকারের কাছে আওয়াজের মধ্য দিয়ে জানাতে চেয়েছি, আপনারা সর্বশক্তি নিয়ে এই ধর্মান্ধতা, ধর্মীয় আতঙ্কবাদ, মৌলবাদকে নিঃশেষ করুন। আমরা সারা দেশের সাথে বানারহাটের মানুষ নাগরিক সমাজের ব্যানারে আমরা আছি এবং ভবিষ্যতেও আমরা আরো বড় কর্মসূচি নিয়ে বানারহাটের সাধারণ মানুষকে নিয়ে পথে আছি, থাকব।
আজকে কি মিছিলটা কি কোনো রাজনৈতিক ইসে ছিল নাকি অরাজনৈতিক ভাবে সমস্ত?
একদম রাজনৈতিক নয়, এখানে সব রং মিলেমিশে, কোনো পতাকা আমরা থাকতে দেইনি, কোনো ধর্মীয় চিহ্ন থাকতে দেইনি, কোনো ধর্মীয় পরিধান থাকতে দেইনি। একটি চিহ্ন ছিল, সে হচ্ছে ত্রিবর্ণ রঞ্জিত আমাদের পতাকা। বহু রক্ত বহু ঘামের বিনিময়ে সেই পতাকা, সেই পতাকাকে উড্ডীন করে আমরা বলেছিলাম হিন্দুস্থান জিন্দাবাদ।